Good morning friends, welcome back to my channel. তো আজকে রান্নার ডিপার্টমেন্ট আমার মটর ডালের, মানে টক ডাল করব, মটর ডাল। আজকে শনিবার, লিপি আসেনি। একটা মজার ব্যাপার জানো, এই দুটো ডাল একসঙ্গে নিয়ে এসছে। এবার আমি বুঝতে পারছি না কোনটা ছোলার ডাল কোনটা মটর ডাল। আমি কিন্তু এই ডালটা ভাবছি মটর ডাল, আমি এই ডালটা রান্না করছি। এটা মনে হচ্ছে দাদা আর একজন দাদা বুঝতে পারলো না, এটা মনে হচ্ছে যত সম্ভব ছোলার ডাল, জানি না এবার কোনটা আসল ছোলার ডাল, তোমরাই বলো এটা না এটা মটর ডাল।
দাদাকে দেখাও বলো।
আমি ভাবছি এটা, দেখা যাক রান্না করে। একই রকম মুখে দিয়ে দেখলাম এটা একটু বেশি হলুদ, এটা একটু কম হলুদ। আমি বুঝতে পারছি না। আমি এই ডালটা রান্না করছি, বরকে দেখালাম, বরও বুঝতে পারছে না, দিদিকে দেখালাম, দিদিও বুঝতে পারছে না, একমাত্র লিপি বুঝতে পারতো। তো যাই হোক, লিপি যখন আমি ছোলার ডাল মটর ডালের মধ্যে গন্ডগোল করে ফেলছি।
হ্যাঁ, ও রান্না করে ওই জানবে।
ঘুম কাটাবে কি করে? চাল নেবো, কেননা ভাত রয়েছে, কিন্তু ওই ভাত করব না, কারণ যেহেতু এটা এঁটো কাটার মধ্যে রয়েছে, তাই জন্য নতুন করে চাল নিতে হচ্ছে।
দাদাকে একটু এই ঘরে বসতে বলো না, তাহলে আমি ওই ঘরটা মুছে নিই।
হ্যাঁ, ওই ঘর দাদা তো সোফায়,
না হ্যাঁ, ওই তো সোফা টোফা আছে না, ওনা ফোনা মুছা হয় না।
ওখানটা মোছা আছে নেই?
হ্যাঁ,
দাঁড়া বলছি,
ওই তো সোফা তো ফাঁকা আছে, তাহলে ঝট করে মুছে নেবে দুটো ওই পাশে।
ও দাঁড়া বলছি, হ্যাঁ বলছি বলছি দাঁড়া, কথা বলছে ফোনে, ফোনে কথা হয়ে যাক বলছি।
দাদা না উঠলে ওই কোনাটা মুছতে পারবো না।
ও আচ্ছা, দাদা ওই জন্য বুঝতে পারছে না বোধহয়, দাদাকে বললে বুঝতে পারবে।
হুম হুম।
চলো চালটা ধুয়ে নিয়েছি। আজকে কি জামা কাপড় ভাঁজ করবে? ছিল আমটা সেদ্ধ করে নি প্রথমেই, তো আগে তেল দিয়ে আমটাকে ভাজলাম, জিরে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে নিয়ে তারপর একটু টেলে নিয়ে জল দিয়ে দিলাম, এটা সেদ্ধ হোক। সেদ্ধ হওয়ার পর ডালটা মিশিয়ে দেবো, তারপর নুন দেওয়াই আছে। শুধু বাবারে এটা আবার বেরোয় না কেন, ওরে মা, যা চলে কীভাবে আটকে গেছে, ওহো। তো সেদ্ধ হোক, তারপরে চিনি আর হলুদটা দেবো। আর এখানে ডালটা সেদ্ধ করে রেখেছি, ডালটা মিশিয়ে দেবো। ঠিক ডালই দিয়েছি, মটর ডালই দিয়েছি, এটা এ নয় ছোলার ডাল নয়, অনেকটা একই রকম দেখতে। ছোলার ডালটা বেশি হলুদ, মটর ডালটা কম হলুদ। তো চলো এটা সেদ্ধ হোক, তারপর এদিকে ভাতও বসিয়ে দিচ্ছি, এদিকে আমগুলো সেদ্ধ। প্রীতির অবস্থা প্রচণ্ড শোচনীয়। প্রীতি পড়বে না ঘুমাবে বুঝতে পারছে না। আমাদেরকে বললো কালকে রাত্রেবেলায় সাড়ে আটটায় ডেকে দিও। আমি ঠিক সাড়ে আটটায় ঘুম থেকে উঠেছি। আজকে মর্নিং ওয়াক যেতে পারিনি, বৃষ্টি পড়ছিল টিপ টিপ করে।
উঠে ডাকলাম, দেখলাম দরজা বন্ধ। ওর বাবা বললো কেন দরজা দিয়ে শুয়েছে, ওর নাকি একা শুলে ভয় লাগে। তো যাই হোক, সাড়ে আটটা থেকে ডাকা শুরু করেছি, সাড়ে দশটায় উঠেছে। উঠে এই যে সে পড়তে বসেছে, এখন তার নাকি পাচ্ছে ঘুম। বলছে আমার শুধু ঘুম পাচ্ছে, কি করবো মা, আমাকে চুইংগাম দাও। চুইংগাম চেবালো, বোন কতগুলো চুইংগাম দিয়ে গেছিলো, সেই চুইংগাম ও চেবালো, আমিও চেবালাম, আমারও ঘুম পাচ্ছে। তা আমি তো টক ডাল আর ভাতটা করে এলাম, আলু ভাজা রয়েছে। হাজব্যান্ডকে বললাম পনির কি আমি করবো, যেরকমভাবে আমি নিরামিষ পারি। আমার হাজব্যান্ড বললো কেন প্রীতি কি করবে না, ও প্রীতির হাতে পনির খেতে খুব ভালোবাসে, আমিই সব করে দেবো, বেটে বুটে সব রেডি করে দিয়ে আসবো, প্রীতি জাস্ট একটু পনিরটা করে দেবে। একটু ঝালটা কম দিলেই হয়, ঝাল প্রচণ্ড দেয় যে জিনিসটা, আমার পনিরটা একদমই ভালো লাগে না কেন কে জানি। আমি ভাবছি শুধু টক দই দিয়ে ভাত খাবো আজকেও। তো প্রীতি এখন ঘুম কাটানোর জন্য লেখা শুরু করেছে। আর প্রীতি পাশে বসলে কলেজের কথা সমস্ত নিয়ে বসে প্রীতি রাগ করছে, তুমি এখান থেকে যাও, তুমি এখান থেকে যাও, আমাকে বলে যাচ্ছে। তো চলো প্রীতি পড়ুক, আমি ওর কী কী লাগবে সেগুলো তৈরি করে আসি। জিন্স কিনেছে দেখো, ছেঁড়া ফাটা জিন্স, ইঁদুরে খেয়েছে। এই জিন্স ছশো টাকা দিয়ে কিনলো, কোনো যুক্তি আছে? ওর নাকি ব্যাগি জিন্স নাই, তাই ব্যাগি জিন্স কিনলো। মনে হচ্ছে একটুখানি ঢিলা না, নিচটা মনে হচ্ছে কাটতে হবে।
হ্যাঁ, তোমার নিচটাও কাটতে হবে।
বাবাকে দেখা, বাবাকে দেখা নিচটা
হ্যাঁ, আমি হিল পরবো তো।
না, তবু বাবাকে দেখা, উল্টে পড়ে যাবি।
আরে না না বাবা, হিল পরবো, এটা এরকমই পরে,
কি আমি জানি না, কিন্তু পুরো ছে এগুলো মানুষ কেন কেনে ছশো টাকা দিয়ে?
এগুলো এরকমই পরে।
আমি একটা জিন্স দিতে পারতিস, তোকে কেটে দিতাম ব্লেড দিয়ে, তাহলেই হয়ে যেত সুন্দর। এগুলো তো তাই করে আমার মনে হয়।
কুর্তির সাথে পরবো।
ছশো টাকা জলাঞ্জলি দিল, ভাবও দিয়ে গেছিলো, মানিনি দিয়েছিল, আর নন্না দিয়েছিল, সব দিদাদের সমস্ত টাকা দিয়ে, তিন দিদার টাকা দিয়ে এটা কিনে নিল। দেখো ও দিদারা যখনই আসছে তখনই টাকা পাচ্ছে ওরা। আমি বললাম, আর কত টাকা দেবে, ঘন ঘন আসলে এত টাকা দেওয়া যায় বলো তো? প্রতিবার আসে টাকা দেয়। আর এরা আমার মেয়েকে না দিতে না করি, আমার মেয়ে ছোটো মেয়ে, ছোটো মেয়েকে দিলে লাভ আছে, ঘর সাজানো জিনিস কেনা। এই বড় মেয়ে শুধু উল্টাপাল্টা জিনিস কেনা।
হ্যাঁ তো আমি কলেজ যাই, আমার লাগে এরকম পরার জন্য, নাহলে কতদিন এক জামা কাপড় পরে যাবো আমি কলেজে?
যা ডিএ পরীক্ষা, কমিউনিকেশান এগুলো থাকবে, আর চা অর্ডার করবে না, এটা তো হতে পারে না। এই নিয়ে তিন কাপ চা হচ্ছে সকাল থেকে, আমারও তিন কাপই খাওয়া হয়েছে। আমি আর কচুরি খেলাম না, কচুরি এনেছিল, জল খাবারটা বাইরে থেকে আনিয়েছি। আমার বর বললো কি, সকালবেলা আমি বললাম একটু পরোটা আলুর দম নিয়ে আসবে, আলুর তরকারি। আমার বর বললো হ্যাঁ তোমার রান্নার ডিপার্টমেন্ট, তুমি যেটা সকালবেলা কিছু করবে না সে আমি জানি। বললো তাই তো নিয়ে আসতেই হবে। তো যাই হোক, আমার কি রাগ দেখা কাজ যাই করুক, এনে তো দিয়েছে বলো, আমার কাজ উদ্ধার হয়ে গেছে। সকালে জল খাওয়া করতে ইচ্ছা করেই না আমার। আমার সত্যি কথা বলতে কি রান্নাঘরে ডিপার্টমেন্টের কাজ করতে ইচ্ছা করে না। হ্যাঁ একটা যদি ফ্যান লাগিয়ে দেয় আমার রান্নাঘরে, তাহলে হয়তো আমি এনজয় করে রান্নাটা করতে পারি। কিন্তু এতটাই গরম না আমার রান্নাঘরটা, আমার রান্নাঘরে ঢুকতে ইচ্ছা করে না।
সরে দাও।
এখন আমার বড় মেয়ে ঢুকেছে, এই পনিরটা বড় মেয়ে করবে, তোমাদেরকে বললামই, কারণ আমার ছোট বর আমার বড় ছোট বড় মেয়ের হাতে পনিরটা খেতে বেশি ভালোবাসে, ছোটো মেয়েও ভালো করে কিন্তু বড় মেয়েরটা বেশি ভালো হয়।
সত্যি কথা ভালোবাসে না দশ টাকা করে।
না মোটেও না।
সত্যি কথাটা সত্যি ভাবে বল।
ইমা বলছে কি সত্যি কথাটা সত্যি কথা বলো।
সরা, এগুলো নিয়ে যাও ওখানে।
এই দাঁড়া, ও প্রীতি ঢুকে পড়েছে স্নান করে, মুখে চিনি দিয়েছিলিস একটু? এ মা তোকে চিনি দিতে বললাম মুখে। আরে গ্যাসটা জোরে কর, রান্না করতে বারো মাস কেটে যাবে। অলরেডি দুটো বেজে গেছে বন্ধুরা। টক ডাল, আলু ভাজা, পনির, আজকের এই রেসিপি। কী দিয়ে খাবো আমি বুঝতে পারছি না। যদি পনিরটা ভালো হয় তাহলে খাবো পনির দিয়ে ঝোল। পনিরটা আমার রুটি দিয়ে খেতে ভালো লাগে, ভাত দিয়ে খেতে ভালো লাগে না। আরে গ্যাস জোরে কর বন্ধু, ওই দেখ, আরে আস্তে করো, কি জোরসে বাবা গাল লাগিয়ে দিয়েছে। এখানে পনিরটা রান্না করে নিক। আর আমি, আরে ভাই এরকম ভালো করে আটকাবি তো, ভালো করে আটকাশো না, পটাক করে বেরিয়ে যাবে, তখন বুঝবি ঠেলা। তো এখানে পনির ভেজে রেখেছে। বাবা পনিরটা তো বেশি ভেজেছিস কেন রে, একটু হালকা ভাজতে হয়, পনির বেশি ভাজতে নেই। তো যাই হোক চলো প্রীতি রান্নাটা। এখন প্রাপ্তিকে আঁকা ক্লাসে দিতে আসছি। আকাশে মেঘের ঘনঘটা, বেশ মেঘ। তো রাস্তাটা পুরো ফাঁকা, এই রাস্তাটা লোকজন থাকে না, সব বাড়ির ভিতর থাকে। মানে এমন হয়েছে এখন রাস্তার ধারে থেকে থেকে বাড়ি হয়ে সারাদিন গাড়ি ঘোড়া, আর পাড়ার ভিতরে একটু হলেই তখন মনে হয় কি নিরিবিলি নিরিবিলি এরকম মনে হয়। তো চলো, এগুলোকে কি ফুল যেন, হলুদ ফুলগুলোকে কি ফুল বলে বলতে পারবি প্রাপ্তি? এটা আমি, তোমরা অনেকেই বলতে পারবে দেখালে। কলকে, কলকে, কলকে ফুল। ও আমি ভাবছিলাম এই বাড়িটা, এই বাড়িটা তো নয়, পরে বাড়িটা। দু সপ্তাহ আঁকা স্কুলে আসা হয় না, এক সপ্তাহ কী হয়েছিল আর এক সপ্তাহ মামা বাড়ি গেছিলো, না কেনাকাটি করতে গেছিলো, হয়নি। চলো, কেউ আসেনি বোধহয় এখনো। এখানে আজকে আবার আম নিয়ে এসেছে, আর প্রাপ্তি এখন চাইলো জিম জ্যাম বিস্কুট আর অরিও বিস্কুট। আরে এই প্রীতি, আ প্রীতিকে ঘুমে ধরেছে, ঘুমিয়েই যাচ্ছে ঘুমিয়েই যাচ্ছে, দেখো ওঠে আর না প্রীতি। চলো এটা প্রাপ্তিকে দিয়ে আসি। কুরকুরে খেলো না কি বিঙ্গো খেলো, আমি বললাম আজকে আম চিড়ে খা, এনে আমাকে একটা দিস কেমন বন্ধু, আমাকে জিম জ্যামটা this. Oreo ভালো লাগে না খুব একটা। ইয়াম্মি ইয়াম্মি এইসব খেতে খুব ভালোবাসে। দে জিম জ্যাম দে, যেগুলো আমার খাওয়া উচিত নয় সেগুলি খাবো। আজকে আমার ঘুম ভাঙেনি বন্ধুরা, মর্নিং ওয়াক যায়নি।
কখনই ঘুম
না, কালকে ভেঙেছিল, আজকে ঘুমই ভাঙেনি। ওই তুই শুয়েছিলিস না পাশে আমার, ওই জন্য ঘুম ভাঙেনি। তোকে জড়িয়ে ধরে শুয়েছিলাম তো তাই জন্য। মাঝরাতে একবার ঘুম ভেঙেছিল, তারপর ভাবলাম কটা বাজে কে জানে, ঘড়ি দেখলাম না, ঘুমিয়ে পড়লাম। তখনই উঠে গেলে ভালো হতো, উঠে গিয়ে বেরিয়ে যেতাম। বাবা অত রাতে বেরোলে দেখতে হবে না, একা একা ভয় লাগে, দিনকাল খুব বাজে। দিয়ে আমি খুলে দেবো, খুলে দিয়ে চার পাঁচটা আমি খেয়ে নিচ্ছি, তোকে এটা প্যাকেটটা দিচ্ছি, তাকাচ্ছিস কি বড় বড় চোখ করে। তো চলো ওর থেকে একটা জিমজাম বিস্কুট ভাগ নিই। এর মেনু আজকে হচ্ছে কপি আলু ভাজা। তেল বসিয়ে দিয়েছি, একটুখানি হলুদ দিয়ে দিই, নাহলে কপিতে একটু জল থাকা থাকলে না ছিটবে, একটু হলুদ দিয়ে দিলে ছিটবে না। আলুগুলো ধোয়া হয়ে গেছে, কপিটাও ধোয়া হয়ে গেছে। আলুগুলো আরেকবার ধুয়ে নিই। কপি আলু ভাজা, রুটি, আজকে যেহেতু শনিবার, আর আম, আর একটু পনির রয়েছে। প্রীতি সকালে যে পনির করেছিল সেই পনির রয়েছে। ব্যাস, এই দিয়ে আজকের খাওয়া রাত্রেবেলায় মেনু আমাদের কমপ্লিট হয়ে যাবে। ঢাকা চাপা দিয়ে করি তাহলে তাড়াতাড়ি হবে। এই নড়িস না তো, চল এর মধ্যে একটু হলুদ দিয়ে দিই, চিনি পরে দেবো, আর নুন দিয়ে গ্যাসটা আস্তে করে দিই, ও নিজের মতো হতে থাক। চল চাপা ঢাকা দিই। প্রাপ্তি দুজনে মুখোমুখি এখন পড়াশোনা করতে বসেছে। প্রাপ্তি একটা ভালো কথা বললো আমাকে, মা অনেকদিন আমাদের মধ্যে ঝগড়া হয় না, মানে দুই বোনের মধ্যে। আমি বললাম ভালো কথা বলেছিস একটা। কেন ঝগড়া হয় না? কেন প্রীতি এখন নিজেকে নিয়ে খুব ব্যস্ত সেমিস্টার নিয়ে, ওর মুখ তোলার উপায় নেই, ঘাড় তোলার উপায় নেই। কিন্তু এখন আমাকে বলে না পিঠ টিপে দাও, এই একটা ভালো জিনিস, এক্ষুনি বলবে না।
এক্ষুনি ঘুম।
আর প্রাপ্তি দেখো এইখানে কালারিং সব দিয়ে নোটস বানাচ্ছে, হাতের লেখাটা দিনে দিনে ছোট হয়ে যাচ্ছে।
হ্যালো, কোথায় ছোটটা? এত বড় ছোট নাকি? এর থেকেও ছোট লিখতাম একদম সেভেন এর ফার্স্ট।
তো জানি না কতদিন এটা ক্যারি করতে পারবে, জানি না, এতে তো সময় নষ্ট হয়। ওরে প্রীতি, সার্কিটটা পড়, তুই সার্কিটটা পড়, সার্কিট না পড়ে তুই কী করছিস ফোন নিয়ে। চলো আমি ওদের বিছানা করে দিই। আজকে এসি চালিয়েছে, কালকে তো প্রীতি এসি চালায়নি। প্রীতির মতো মেয়ে এসি চালায়নি, কালকে জানলা খুলে শুয়েছে, বুঝতে পারছো?
কে বলেছে চালাইনি?
ও মা, ওই রাত্রেবেলায় তুমি জানলা খুলে দিস নি রাত্রেবেলা এসি চালিয়ে শুয়েছিলিস? বন্ধ কে করেছে রাত্রেবেলা?
আমি
কটার সময়?
চারটে সাড়ে চারটে
ও মা, তুই বন্ধ করেছিস তো ঘুমিয়েছিস কখন?
ঘুম ভেঙে আবার উঠে বন্ধ করেছিস? তাই বল। ও মা, বাবা তো কালকে এই ঘরে এসি বন্ধ করতে আসেনি, বাবা জানে এসি চলেনি সেই জন্য। এই যে চলে এসছে আমার কর্তামশাই, বিছানাটা করো, চলো বিছানাটা করে দিয়ে আসি, নাহলে কর্তামশাই শুতে পারবে না। আমার বিছানা করার কায়দা হচ্ছে শুধু চাদরটা তুলে বালিশগুলো পেতে দেওয়া, উনি মশারি টাঙিয়ে নেবেন। তো চলো আজকে ভিডিওটা এখানেই সমাপ্ত করে দিচ্ছি, দুই বোনকে দেখিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছে কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকের মতো টাটা।